আসসালামু আলাইকুম ও শুভ সন্ধ্যা প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এসকেএফ অনকোলজি নিবেদিত বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন বাংলাদেশে অনুষ্ঠানের বিয়াল্লিশতম পর্বে আমি নাসিহা আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা আমাদের দেখছেন প্রথম আলোর ফেসবুক পেজ থেকে সরাসরি, এছাড়াও দেখছেন এসকেএফ অনকোলজির ফেসবুক পেজ থেকে সরাসরি। আমাদের আজকের আলোচনার বিষয় বাংলাদেশে বর্তমানে ফুসফুস ক্যান্সারের অবস্থা নিয়ে। ফুসফুস ক্যান্সার রিস্ক ফ্যাক্টরস গুলো কি কি, diagnostic facilities, modern treatment options ইত্যাদি নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে রয়েছেন আজকে একজন বিশেষ অতিথি ডক্টর তনিমা অধিকারী, সহকারী অধ্যাপক, রেডিওথেরাপি বিভাগ, Dhaka medical college hospital, consultant oncology বিভাগ, ডেল্টা হসপিটাল। ম্যাডাম কেমন আছেন?
ভালো আছি। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আ আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ম্যাডাম, ভালো আছি। আজ থেকে প্রায় একশো দেড়শো বছর আগেও ফুসফুস ক্যান্সার ছিল অত্যন্ত বিরল একটি রোগ। আঠারোশো সাতাত্তর সালে জার্মানির একটি বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গিয়েছে যে যত মানুষ ক্যান্সারে মারা যেত তার মধ্যে লাং ক্যান্সারের হার ছিল ওয়ান পার্সেন্ট। কিন্তু তারপর কি হলো, হঠাৎ উনিশশো বিশ থেকে উনিশশো তিরিশের দশকের দিকে লাং ক্যান্সারের এই রোগটি দ্রুত গতিতে বাড়তে শুরু করলো। এর পিছনে রয়েছে একটি মজার কিন্তু ভয়ঙ্কর ইতিহাস। সেই সময় সিগারেট তৈরির জন্য এমন একটি মেশিন তৈরি করা হয়েছিল যে একদিনে হাজার হাজার সিগারেট প্রডিউস করতে পারবে। আর সেই দিকে বিশ্বযুদ্ধের সময় সৈনিকদের মধ্যে স্ট্রেসও বাড়তে থাকলো এবং স্ট্রেস কমানোর উপায় ছিল সিগারেট সেবন। আমি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজ আমাদের আজকের অতিথি ডক্টর তনিমা অধিকারী ম্যাডামের কাছে। ম্যাডামের কাছে আমরা আরো বিস্তারিত জানবো ফুসফুস ক্যান্সার নিয়ে। ম্যাডামের কাছে আমার প্রথম প্রশ্ন যে ম্যাডাম, ফুসফুস ক্যান্সার কি?
আচ্ছা, ফুসফুস ক্যান্সার হচ্ছে যে আ আ ফুসফুস হচ্ছে আমাদের খুবই একটা প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ অঙ্গ, যা আমাদের বুকের ভিতরে দুই পাশে থাকে, দুটো ফুসফুস থাকে এবং যার সাহায্যে আমরা অক্সিজেন নিই এবং কার্বন ডাইঅক্সাইড হচ্ছে বের করে দিই শরীর থেকে। যে যখন এই ফুসফুসে কোনো ফুসফুসের কোষগুলো যদি আ অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে থাকে এবং অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পেতে থাকে, তখন এখানে একটি ক্যান্সার আ বিভিন্ন কারণে, যে ধূমপান, আপনি যে সিগারেটের কথা বললেন, ধূমপানের কারণে এবং আরো বিভিন্ন কারণে যদি এখানকার সেলগুলার বায়োলজি চেঞ্জ হয়ে এগুলো অস্বাভাবিকভাবে এবং অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পেতে থাকে, তখন এখানে একটা হচ্ছে টিউমার বা ক্যান্সার আমরা যেটাকে বলি সেটার উৎপন্ন হতে থাকে। এবং এটি যত অস্বাভাবিক এবং অনিয়ন্ত্রিতভাবে যত দ্রুত বাড়তে থাকবে তত এটি আ বিপজ্জনক এবং প্রাণঘাতী আকার ধারণ করে।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, বাংলাদেশে ফুসফুস ক্যান্সারের বর্তমান অবস্থা কেমন?
বাংলাদেশের অন্যতম প্রধান ক্যান্সারগুলোর একটি হচ্ছে ফুসফুস ক্যান্সার এবং আমাদের দেশে আসলে ওরকমভাবে ক্যান্সার রেজিস্ট্রি নেই, কিন্তু তারপরও গ্লোবোক্যানের দুই হাজার বাইশের রিপোর্ট অনুযায়ী দুই হাজার বাইশ সালে বাংলাদেশে প্রায় তেরো হাজার ফুসফুস ক্যান্সারের রোগী শনাক্ত হয়েছে এবং যার মধ্যে দেখা গেছে যে দশ হাজার হচ্ছে পুরুষ রোগী এবং হচ্ছে তিন হাজার মহিলা রোগী।
সো ম্যাডাম, পুরুষ এবং মহিলাদের মধ্যে যে এই ডিফারেন্সটা লাং ক্যান্সারের সংখ্যায়, এটি কেন?
এটি আসলে লাং ক্যান্সারের একটি মূল কারণই হচ্ছে আপনি যেটা বললেন যে হচ্ছে ধূমপান বা সিগারেট। এখন আমাদের দেশে তো আসলে মহিলাদের মধ্যে ধূমপানের হারটা কম, পুরুষদের মধ্যে বেশি, এবং যত দিন যাচ্ছে পুরুষদের মধ্যে এই ধূমপানের হারটা আরো বেড়ে যাচ্ছে। এ কারণে দেখা যাচ্ছে যে পুরুষদের মধ্যে হচ্ছে লাং ক্যান্সারের ঝুঁকিটা সব থেকে বেশি থাকে, মহিলাদের এর থেকে একটু কম থাকে। এবং আমাদের দেশে দেখা যাচ্ছে যে যে ক্যান্সারগুলো হয় তার মধ্যে হচ্ছে পুরুষদের তৃতীয় সেকেন্ড মোস্ট কমন ক্যান্সার হচ্ছে ফুসফুসের ক্যান্সার এবং মহিলাদের মধ্যে এটা সিক্সথ কম মোস্ট কমন, মানে ছয় নম্বরে হচ্ছে মহিলাদের মধ্যে আছে, কিন্তু পুরুষদের মধ্যে এটা দ্বিতীয় স্থানে রয়েছে।
সো ম্যাডাম, ফুসফুস ক্যান্সার কি শুধু যারা স্মোক করে তাদেরই হয়, নাকি নন স্মোকারদেরও হওয়ার সম্ভাবনা রয়েছে?
আসলে ফুসফুস ক্যান্সারের যে কারণগুলো রয়েছে তার মধ্যে প্রধান কারণই হচ্ছে ধূমপান। প্রায় নিরানব্বই ভাগ ফুসফুস ক্যান্সারই ধূমপানের জন্য হতে থাকে এবং একটা সিগারেটের মধ্যে আপনারা জানেন যে সিগারেটের মধ্যে বিভিন্ন ধরনের হচ্ছে উৎপা মানে পদার্থ থাকে, হ্যাঁ, তার মধ্যে আমরা যেগুলোকে বলি নন কার্সিনোজেন, মানে যে এই উপাদানগুলো আমরা যদি সেবন করি বা কোনোভাবে নিই তাহলে আমাদের ক্যান্সার হবেই। একটা সিগারেটের স্টিকের মধ্যে একশোটি নন কার্সিনোজেন থাকে। তো সিগারেট হচ্ছে বা ধূমপান হচ্ছে মূল কারণ। এছাড়াও আর যা যা কারণ আছে, যে যার মধ্যে আছে আমাদের কিছু গ্যাস আছে, যে অ্যাসবেস্টস গ্যাস গ্যাস আছে এবং র্যাডন আছে, হ্যাঁ, র্যাডন গ্যাস যেটি আমাদের ওই যে মাটিতে গ্রামে যে হচ্ছে মাটির ঘরগুলো থাকে বদ্ধ ঘরের মধ্যে, সেখান থেকে র্যাডন গ্যাস উৎপন্ন হয়। অথবা যারা হচ্ছে আর্সেনিক যুক্ত পানি খাচ্ছেন তাদেরও হচ্ছে ফুসফুস ক্যান্সার হতে পারে। এছাড়া যারা কয়লা কয়লার খনিতে কাজ করে বা পেট্রোলিয়ামের হচ্ছে কারখানায় কাজ করে বা বিল্ডিং নির্মাণে যে শ্রমিকরা আছে তাদের ফুসফুস ক্যান্সার হতে পারে। এবং আরেকটি কারণের মধ্যে আছে যে যারা যদি কেউ ছোটবেলায় কোনো কারণে বুকে রেডিওথেরাপি পেয়ে থাকে তাহলে মানে তার যদি হচ্ছে রেডিয়েশন হচ্ছে ফুসফুসে পড়ে, তার পরবর্তীতে যে ফুসফুস ক্যান্সার হওয়ার একটা ঝুঁকি থেকেই যাচ্ছে।
ধন্যবাদ ম্যাডাম, আমাদেরকে অনেকগুলো রিজন দিলেন যে কেন আসলে ফুসফুস ক্যান্সার হয়ে থাকে। এছাড়া পরোক্ষ ধূমপান বা সেকেন্ড হ্যান্ড স্মোকিং আমরা যেটাকে বলি, সেটার কারণেও কি ফুসফুস ক্যান্সার হতে পারে, নাকি এটা একটা ভ্রান্ত?
হ্যাঁ, না, এটা আসলে যত পেশেন্টদের আমরা পাই যে ফুসফুস ক্যান্সার হচ্ছে, তার মধ্যে দেখা গেছে যে সেকেন্ড হ্যান্ড স্মোক। আসলে সেকেন্ড হ্যান্ড স্মোকটা কি? যে একজন ধূমপান করছে, আমি তার পাশে দাঁড়িয়ে আছি, আমি সেই ধূমপানের ধোঁয়াটা নাকের মধ্যে নিচ্ছি, বা বাবা ধূমপান করছে, বা সেই স্ত্রী সন্তানেরা সেই ধূমপানের ধোঁয়াটা নাকে দিচ্ছে। তো দেখা গেছে যে যত ফুসফুস ক্যান্সার হয় তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু হচ্ছে সেকেন্ড হ্যান্ড স্মোকিং এর কারণে হয়। যে আমি জীবনেও কোনোদিন স্মোক করি নাই, কিন্তু আমার পারিপার্শ্বিকে আমার বন্ধু বা আমার পরিবারে কেউ ধূমপান করছে, সেখান থেকে আমি ধোঁয়াটা নাকে নিচ্ছি এবং তারপর দেখা যাচ্ছে একটা সময় যেয়ে আমারও ধূমপান ফুসফুসের ক্যান্সার হতে পারে। তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেশেন্ট হচ্ছে সেকেন্ড হ্যান্ড স্মোকিং এর জন্য হয়। এটা মোটেও ভ্রান্ত ধারণা না আসলে।
ধন্যবাদ ম্যাডাম। সো ম্যাডাম, ফুসফুস ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো কি কি এবং এই লক্ষণগুলো দেখা গেলে একজন ব্যক্তির কি করা উচিত?
আচ্ছা, একদম যদি ছোট থাকে যে টিউমারটা, তাহলে আসলে প্রাথমিকভাবে তেমন কোনো লক্ষণ দেখা যায় না। কিন্তু যখন একটু একটু বড় হতে থাকে তখন হচ্ছে একটা যেটা হয় যে খুসখুসে কাশি। হ্যাঁ, একটা খুসখুসে কাশি যেটাকে বলে স্মোকার্স কাফ। মানে যারা ধূমপান করে তাদের দেখবেন সবসময় একটু খুসখুস খুসখুস করে কাশি হতে থাকে। হ্যাঁ, তো এটাই হচ্ছে যে একটা খুসখুসে কাশি দীর্ঘদিন ধরে আছে, তিন সপ্তাহের অধিক সময় ধরে আছে, অথবা কাশির সাথে কারো রক্ত যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, বা কাশি দিতে গেলে বা হাসতে গেলে বা জোরে কথা বলতে গেলে বুকে ব্যথা হচ্ছে, তারপরে তার ওজনটা কমে যাচ্ছে, ধীরে ধীরে দেখা যাচ্ছে যে তার ওজন কমে যাচ্ছে। এবং আরেকটা যেমন হয় যে গলার স্বরটা ভেঙে যাচ্ছে, যে আস্তে আস্তে করে তার গলার স্বরটা ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে ঠান্ডা লাগলে যেরকম আমাদের গলাটা বসে যায় সেরকম গলার স্বরটা ভেঙে যাচ্ছে, তার দুর্বলতা বৃদ্ধি পাচ্ছে, ক্ষুধা মন্দা, ক্লান্তি একটা ভাব আসছে। আবার যখন রোগটা যখন ফুসফুস থেকে অন্যখানে ছড়িয়ে যাচ্ছে, সেরকম যদি হয় যে তখন দেখা যাচ্ছে যে তাদের হচ্ছে মাথা ব্যথা করছে বা শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হচ্ছে, যে হাড়ে যদি বা বোনসে ছড়িয়ে গেলে শরীরে ব্যথা হচ্ছে, ব্রেনে ছড়িয়ে গেলে হচ্ছে মাথা ব্যথা করতেছে, বা লিভারে ছড়িয়ে গেলে পেটে ব্যথা হচ্ছে, পেটে পানি আসছে বা জন্ডিস দেখা যাচ্ছে, এরকম সমস্যাগুলো হতে পারে। এরকম লক্ষণগুলো আসলে আমরা মূলত দেখি এবং এগুলার যদি কোনোটা তা কারোর মানে থাকে এবং সেটা অধিক সময় ধরেন তিন সপ্তাহের বেশি সময় ধরে এই সিমটমগুলো হচ্ছে, বা কারোর কাশির সাথে রক্ত যাচ্ছে, নর্মালি কারোর কাশির সাথে রক্ত যাওয়ার কথা না, তাহলে অতি দ্রুত একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
ধন্যবাদ ম্যাডাম। এছাড়াও এমন কিছু লক্ষণ কি আছে যা সাধারণত মানুষজন উপেক্ষা করেন কিন্তু তার সেটি আসলে ফুসফুস ক্যান্সারের ইঙ্গিত দিতে পারে?
হ্যাঁ, এই যে আমি বললাম যে স্মোকারদের একটা খুসখুসে কাশি হয়। নর্মালি দেখা গেছে যে স্মোকাররা একটু পরে ডায়াগনোসড হয়। তার কারণ কি যে স্মোকারদের সবসময় একটু কাশির মতো হতে থাকে, তারা অল্প অল্প করে কাশতে থাকে। তো স্মোকাররা কখনো এই জিনিসটাকে খুব বেশি পাত্তা দেয় না যে না নরমালি তো কাশি হচ্ছে, কিন্তু এক নাগাড়ে যদি তিন সপ্তাহের বেশি কারোর কাশি থাকে অথবা কারোর গলার স্বর যদি ভেঙে যায়, যে গলার স্বরটা ভেঙে গেছে ভাবছে ঠান্ডা লাগছে, ওষুধ খাচ্ছে, গরম পানি দিয়ে গড়গড়া করছে, কিন্তু তিন সপ্তাহ ধরে যদি কারোর এরকম সমস্যা থেকে থাকে তাহলে দেখা যাচ্ছে যে তার একটা ফুসফুস ক্যান্সার হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো এই সমস্যাগুলো থাকলে মানে এগুলা হলে কেউ মনে করে না যে গলার স্বর ভেঙে গেছে আমার হয়তো ফুসফুস ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তো এগুলা হলে একটু মানে ডাক্তার দেখাতে হবে, চিকিৎসকের কাছে যেতে হবে, ইভালুয়েট করতে হবে, কিছু ইনভেস্টিগেশন করতে হবে।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। পেশাগত ঝুঁকি যেমন কোন একটা নির্দিষ্ট কারখানায় কাজ করা, এর কারণে কি ফুসফুস ক্যান্সার হতে পারে?
হ্যাঁ, এই যে বললাম যে যারা কয়লার কারখানায় কাজ করছে বা কয়লার খনিতে যাচ্ছে সেখান থেকে যে ধোঁয়াটা তাদের নাকে যাচ্ছে, বা পেট্রোলিয়ামের কারখানায় যারা কাজ করছে, হ্যাঁ, কেমিক্যাল, কিছু কেমিক্যাল আছে, হ্যাঁ, এসব কারখানায় যারা কাজ করে তাদের কিন্তু হচ্ছে এই যে ধোঁয়ার মাধ্যমে হচ্ছে আমাদের আ এই ধোঁয়াগুলো যখন ফুসফুসে যাচ্ছে সে তখন ফুসফুস ক্যান্সার হওয়ার একটা ঝুঁকি থাকছে, যা ফুসফুসের আবরণটাকে নষ্ট করে ফেলছে। এছাড়া আমাদের এখন যেটা হচ্ছে, আমাদের দেশে তো এয়ার পলিউশন খুব বেশি, কলকারখানার যে বর্জ্য পদার্থগুলো যে আমাদের বাতাসের সাথে মিশছে, মানে আমরা আসলে কলকারখানায় কাজ না করলেও এই এয়ার পলিউশনের জন্য আমরা সবাই ঝুঁকিতে আছি।
সো ম্যাডাম, কিছু আপনি বললেন যেগুলো, সেগুলো আমার কাছে মনে হলো মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরস, আবার কিছু যেটি মনে হচ্ছে যে যদি পারিবারিক কোনো হিস্ট্রি থাকে তাহলে হচ্ছে non modifiable risk factors. So সেগুলোকে কি কন্ট্রোল করা পসিবল?
না, যেগুলো ধরেন মডিফায়েবল, হ্যাঁ, সেটা তো আসলে ইজিলি কন্ট্রোল করা সম্ভব। যে ধূমপান, আমি জানি যে আমি একটা সিগারেট খেলে আমার লাং কার্সিনোমা লাং হওয়ার বা ফুসফুস ক্যান্সার হওয়ার ঝুঁকি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। হ্যাঁ, এখন যদি আমি সিগারেটটা বা ধূমপান করা বন্ধ করে দিই, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের ক্যান্সারের রিস্কটা অনেক অনেক ক্ষেত্রে কমে যাচ্ছে। আর ধূমপান করা বা সিগারেট তো শুধু ফুসফুসের ক্যান্সারই করে না, আরো অনেক ধরনের ক্যান্সার করতে পারে, মানে মুখগহ্বরের ক্যান্সার থেকে পায়ুপথের ক্যান্সার পর্যন্ত, ব্রেস্ট ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সার, সব ক্যান্সারই করতে পারে। তো আমরা যদি এই যে ধূমপানটাকে বন্ধ করে দিতে পারি, যে ধূমপানটা আমরা করা হচ্ছে না, তারপরে এই বা একদম পাবলিক প্লেসে ধূমপান না করা, পরিবারের সামনে ধূমপান না করা, হ্যাঁ, এগুলাকে যদি আমরা বন্ধ করতে পারি তাহলেই আমাদের আসলে এই যে ফুসফুস ক্যান্সারের যে এত রিস্কটা, হাই রিস্কটা, এটাকে আমাদের কমায় আনা সম্ভব। আর যেটা নন মডিফায়েবল, যে কারোর ফ্যামিলি হিস্ট্রি আছে, যে কারোর বাবা, ভাই, বোন বা সন্তান, মানে এরকম যদি ফার্স্ট ডিগ্রি রিলেটিভের কারোর হচ্ছে ফুসফুস ক্যান্সার থাকে, তাহলে সেই মানুষটা যদি নন স্মোকারও হয় তার ফিফটি পার্সেন্ট রিস্ক থেকেই যাবে হচ্ছে ফুসফুস ক্যান্সার হওয়ার।
সো ম্যাডাম, যদি একজনের পারিবারিক ইতিহাস থাকে ফুসফুস ক্যান্সার বা অন্যান্য যে কোনো ক্যান্সার, তাহলে এটা কি কনফার্ম যে সেই ব্যক্তির আবার লাং ক্যান্সার বা অন্য যে কোনো ক্যান্সার হবেই?
না, এরকম হচ্ছে আ আ মানে কনফার্ম না যে কার যে হবে, কার জিনে মিউটেশন আছে আমরা তো সেটা বলতে পারি না। হ্যাঁ? কিন্তু তার একটা যে নরম একটা সাধারণ মানুষ যার ফুসফুস ক্যান্সার হওয়ার একটা রিস্ক থাকবে, কিন্তু যার ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকবে তার ওই সাধারণ মানুষের থেকে প ফিফটি পার্সেন্ট বেশি রিস্ক থাকবে যে হচ্ছে তার ফুসফুস ক্যান্সার হতে পারে। বা এরকম ক্ষেত্রে অন্যান্য ক্যান্সারের ক্ষেত্রেও যদি ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে তাহলে তার আ দশ গুণ বা পনেরো গুণ এরকম বেশি রিস্ক থাকে যে হচ্ছে তার সে ক্যান্সারটা হতে পারে। কিন্তু একজন যে, যে তার বাবার ক্যান্সার ছিল বলে সন্তানেরও ক্যান্সার হবেই এরকম কিছু না, মানে ক্যান্সার ছোঁয়াচেও না, হ্যাঁ? তো সুতরাং এরকম কোনো রিস্ক ইয়ে থাকে না।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয়ের জন্য কি কি ধরনের পরীক্ষা অ্যাভেলেবল আছে আমাদের দেশে?
আচ্ছা, আমাদের দেশে আসলে এখন বর্তমানে মোটামুটি সব ধরনের পরীক্ষাই অ্যাভেলেবল আছে। তো একটা মানুষ কেউ যদি আসলে আর কিছু না, যদি একজন শুধু কাশি নিয়ে আসছে, বারবার কাশি নিয়ে আসছে, কাশির সাথে রক্ত পড়ছে, আমাদের দেশে সবখানে একটা এক্স রে করার ফ্যাসিলিটি আছে। একটা চেস্ট এক্স রে বা বুকের এক্স রে সবার আগে হচ্ছে সে করতে পারে। অথবা কাশির সাথে রক্ত যাচ্ছে, তাহলে সেই মানুষটার একটা স্পুটাম সাইটোলজি করা যায় যে কাশির কফের সাথে ম্যালিগন্যান্ট সেল বা ক্যান্সারের সেল আছে নাকি এটা দেখার একটা পরীক্ষা করা যায়। একটা এক্স রে করার পরে যদি দেখা যায় যে তার হচ্ছে এক্স রের মধ্যেই তার কোনো সমস্যা আছে, ফুসফুসের মধ্যে কোনো সমস্যা দেখা যাচ্ছে, তখন তাকে একটা সিটি স্ক্যান আমরা অ্যাডভাইস করি যে সিটি স্ক্যান চেস্ট করতে বলা হয় উইথ কন্ট্রাস্ট। তো এই সিটি স্ক্যান চেস্টটা করে আমরা দেখতে পারি যে তার কোথায় হচ্ছে ক্যান্সার আছে বা কোথায় টিউমারটা আছে বা টিউমারটার সাইজ কিরকম, টিউমারটা কতটুকু জায়গা জুড়ে আছে। এবং তারপরে দেখা গেছে যে আমরা পেশেন্টকে অনেক সময় দেখা যায় যে যদি হচ্ছে আমাদের আহ ফুসফুসে টিউমারটা একদম ফুসফুসের ভিতরে না হয়ে আমাদের ব্রঙ্কিয়াল ট্রি বা আমাদের শ্বাসনালীর ভিতরে আছে, তাহলে সেটা সিটি স্ক্যানের থেকে ব্রঙ্কোস্কোপি করে ভালো বোঝা যায়। তখন আমাদের একটা ব্রঙ্কোস্কোপি করতে হয় এবং এটাকে কনফার্ম করার জন্য তখন আমাদের বায়োপসি করতে হয়। এছাড়াও আমরা কিছু এটা করে আমরা প্রাথমিকভাবে অসুখটাকে ডায়াগনোসিস করলাম। এরপরে কিছু আমাদের মেটাস্ট্যাটিক ওয়ার্কআপ করতে হয় যে রোগটা শরীরের অন্য কোথাও ছড়িয়ে গেছে নাকি। এটার জন্য যারা অ্যাফোর্ড করতে পারে তাদেরকে আমরা সিটি স্ক্যান হোল অ্যাবডোমেন, তারপরে এমআরআই ব্রেন, তারপরে যদি কারো শরীরে ব্যথা থাকে হোল বডি বোন স্ক্যান করতে দিই। এবং এখন আমাদের দেশে সরকারিভাবেও পেট সিটি স্ক্যান করার একটা অপশন আছে এবং সরকারিভাবে যেহেতু পেট সিটি স্ক্যান করা যায়, পেট সিটি স্ক্যান একটু এক্সপেন্সিভ কিন্তু তারপরেও সরকারিভাবে একটু কম খরচে করা যায়। এবং সেখানে দেখা গেছে যে একটা পেট স্ক্যান করলে সারা শরীরের কোথায় কোথায় অসুখটা আছে, কোথায় কোথায় জীবাণুটা আছে সেটা একবারে বোঝা যায়। তখন রোগীদের আসলে বাকি সবগুলা পরীক্ষা মিলায় যেরকম খরচ হয় তার থেকে একটু কম হয়। তো পেট সিটি স্ক্যান করা যায়। এর সাথে কিছু ব্লাড টেস্ট করতে হয় যে আমরা একটা সিবিসি করলাম, তার কিডনিটা ঠিক আছে নাকি, তার লিভারটা ঠিক আছে নাকি, এই এইসব টেস্টগুলো আমরা করি।
ধন্যবাদ আপনাকে ম্যাডাম। কমেন্ট সেকশনে একটি প্রশ্ন এসেছে যে ফুসফুস ক্যান্সারে যদি ক্রনিক ডিজিজ থাকে তাহলে কি ফুসফুস ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায় কিনা?
না, ক্রনিক ডিজিজের জন্য হচ্ছে ফুসফুস ক্যান্সারের সম্ভাবনা বাড়ে না, কিন্তু ধরেন ক্রনিক ডিজিজ আছে, তার সাথে একটা ক্রনিক ডিজিজ যদি থাকে যে তাহলে তো তার লাংটা একটু উইক থাকে, অত তার ইমিউনিটি থাকে না, তার সাথে যদি সে ধূমপানও করতে থাকে তখন দুটো মিলায় দেখা যাচ্ছে যে একটা হচ্ছে একটা ইমিউনিটি কম লাঙে, সেখানে সে স্মোকও করছে সাথে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু হচ্ছে ঝুঁকি থেকে যাচ্ছে।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, অনেকে স্ক্রিনিং করার সময় ভাবে যে হয়তো তার লাংসে কোনো ক্ষতি হবে বা ওভারঅল তার হেলথে হয়তো কোনো ক্ষতি হবে, এটা কি আসলেই সত্যি?
আসলে লাং ক্যান্সারের ওরকম ভাবে যে একদম সব পেশেন্টদের, সব মানুষের লাং ক্যান্সারের স্ক্রিনিং করতে হবে এরকম কোনো আমাদের ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল কোনো গাইডলাইন নাই। আমাদের যেটা বলা হয় যে যারা হচ্ছে স্মোকার, মানে দীর্ঘদিন ধরে স্মোক করছে, প্রায় বিশ বছরের বেশি ধরে স্মোক করছে, সেই সব পেশেন্টদের ক্ষেত্রে একটা হচ্ছে লো হচ্ছে রেজলিউশন সিটি স্ক্যান করার কথা বলে, হ্যাঁ, এবং এটা হচ্ছে খুব লো ডোজ দিয়ে সিটি স্ক্যান করা হয় এবং এটা শুধু স্মোকারদের করা হয় এবং যারা লং টার্ম ধরে হচ্ছে স্মোক করছে তাদের জন্য হচ্ছে এটা বলা হচ্ছে। কিন্তু সাধারণ যে আমরা সব মানুষদেরকে ধরে ধরে স্ক্রিনিং করবো এরকম লাংস লাং ক্যান্সারের কোনো স্ক্রিনিং প্রোগ্রাম এখন পর্যন্ত নেই।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, বাংলাদেশে ফুসফুস ক্যান্সারের চিকিৎসার জন্য কি কি আধুনিক পদ্ধতি রয়েছে?
আচ্ছা, ফুসফুস ক্যান্সারের চিকিৎসাকে আসলে আমরা বেশ কয়েকটা ভাগে ভাগ করি। প্রথমে হচ্ছে সার্জারি, তারপরে কেমোথেরাপি আছে, রেডিওথেরাপি, টার্গেটেড থেরাপি এবং বর্তমানে ইমিউনোথেরাপিও দেওয়া যায়, হ্যাঁ। তো ফুসফুস ক্যান্সারের চিকিৎসা যে কয়টা পার্ট বললাম সবগুলাই আসলে আমাদের দেশে অ্যাভেলেবেল আছে এবং সবগুলাই আমরা আমাদের রোগীদের দিতে পারি। এবং ফুসফুস ক্যান্সার যদি খুব আর্লি স্টেজে ডায়াগনোসিস হয়, যে একদম ছোট একদম আর্লি স্টেজ, তখন হচ্ছে সার্জারি করার একটা অপশন আছে এবং আমাদের দেশে খুব ভালো এটা সার্জারি হয়। এবং এরপরের স্টেজগুলোতে কেমোথেরাপি, রেডিওথেরাপির অপশন আছে এবং এগুলাও হচ্ছে আমাদের দেশে এখন কেমোথেরাপি সরকারিভাবে বলেন এবং বেসরকারিভাবে সব জায়গায় হচ্ছে কেমোথেরাপি দেওয়া যাচ্ছে। এবং রেডিওথেরাপির অপশনও আমাদের সরকারিভাবেও কিছু কিছু সেন্টার আছে যেখানে আমরা রেডিওথেরাপি দিতে পারি। ফুসফুস ক্যান্সারের কিছু সেন্টারে আমরা সরকারিভাবে অত্যাধুনিকভাবেও দিতে পারি এবং প্রাইভেট সেন্টার সবগুলোতেই আমরা খুবই অত্যাধুনিক পদ্ধতিতে রেডিওথেরাপি দিয়ে রোগীদের চিকিৎসা করতে পারি।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, একটি মাল্টি ডিসিপ্লিনারি টিউমার বোর্ডের ভূমিকা কেমন ক্যান্সার পেশেন্টকে ট্রিট করার জন্য এবং বাংলাদেশে এর প্রচলন কেমন?
আচ্ছা, একটা মাল্টিডিসিপ্লিনারি টিউমার বোর্ড আসলে ক্যান্সার একটা ক্যান্সার রোগীর চিকিৎসার জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ কি, একজন মিলে শুধু আমি একজন ক্যান্সার বিশেষজ্ঞ, আমি একটা রোগীর চিকিৎসা করতে পারবো না। এই রোগীটাকে যদি সার্জারি লাগে তাহলে আমার সার্জন লাগবে। যে একটা ফুসফুস ক্যান্সারের একটা ফুসফুস ক্যান্সারের রোগী ধরি, আমাদের ফুসফুস ক্যান্সারের রোগীর সার্জারি করতে থোরাসিক সার্জারি লাগে, তো থোরাসিক সার্জনকে লাগবে যে উনি আসলে এই পেশেন্টটাকে সার্জারি করতে পারবে কিনা। তারপরে একজন অ্যানেস্থেটিক্স লাগবে যে উনি আসলে এই পেশেন্টটাকে দিতে পারবে কিনা, অ্যানেস্থেশিয়া দিতে পারবে কিনা। এছাড়াও প্যাথোলজিস্ট লাগে, রেডিওলজিস্ট লাগে, যে আমাদের যদি কোনো সময়ে কোনো সিটি স্ক্যান বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের রেডিওলজিস্টের পরামর্শ নিতে হয়, তারপরে আমাদের প্যাথোলজিস্টের পরামর্শ নিতে হয়। তো আমরা বেশ কয়েকজন মিলে আসলে একটা মাল্টিডিসিপ্লিনারি টিউমার বোর্ড করে রোগীদের চিকিৎসা দেওয়া হয়। এবং আমাদের দেশে কিন্তু এটার খুব ভালো প্রচলন আছে। আমরা গভর্নমেন্ট সেক্টরে প্রতিদিনই দেখা যাচ্ছে যে একটা বোর্ড করে কয়েকজন মিলে রোগীদের সিদ্ধান্ত নেওয়া হয়। কখনো কখনো ইন্টারডিসিপ্লিনারি আর কখনো কখনো মাল্টিডিসিপ্লিনারি। যে কিছু কিছু হয় যে নিজেদের ডিসিপ্লিনের মধ্যেই আমরা সবাই মিলে বসে বোর্ড করছি, কিছু হচ্ছে আমরা বাইরে ডক্টরদের ইনভাইট করে আনছি, তারা এসে আমাদের সাথে তাদের আমরা আলাপ আলোচনা করে রোগীর সিদ্ধান্তগুলো নিচ্ছি।
ধন্যবাদ আপনাকে। ম্যাডাম, কমেন্ট সেকশনে আবার চলে যাচ্ছি, আরেকটি প্রশ্ন এসেছে যে ঠান্ডা জনিত কারণে ফুসফুসে ইনফেকশন কি ক্যান্সারের দিকে ফিরে যায়?
না, ঠান্ডাজনিত কারণে যদি হচ্ছে কারোর হচ্ছে ক্যান্সার হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই। কিন্তু যদি আপনার ঠান্ডাজনিত কারণে আপনি বলছেন যে গলার স্বরটা ভেঙে গেছে, কিন্তু সেটা যদি ঠান্ডাজনিত কারণে হলে আপনার বেশি দিন থাকবে না, কিন্তু এটা যদি তিন সপ্তাহের অধিক সময় ধরে রয়ে গেছে বা খুসখুসে কাশি রয়েই যাচ্ছে যে কমছে না, তাহলে আপনাদেরকে অবশ্যই একজন ডাক্তারকে দেখায় নিয়ে এটা এক্সক্লুড করে নিতে হবে। কিন্তু শুধু ঠান্ডা থেকে এটাকে ক্যান্সারের দিকে টার্ন নেওয়ার সম্ভাবনা খুবই কম।
ম্যাডাম, বাংলাদেশে লাং ক্যান্সারের ট্রিটমেন্ট কস্টটা কিরকম, আর রোগীদের সাধ্যে সাধ্যমতো কি কি ধরনের চিকিৎসা করানো সম্ভব?
আচ্ছা, সরকারিভাবে যদি চিকিৎসা করে, সরকারি হাসপাতালে তো আসলে আপনি জানেন যে খুব বেশি খরচ না। এখন সার্জারি করতেও তেমন বেশি খরচ হয় না। আর আমাদের কেমোথেরাপির ড্রাগস আসলে কিছু কিছু সময় হসপিটালে আমাদের অ্যাভেলেবল থাকে, সাপ্লাই থাকে, তখন আমরা সেই ওষুধগুলো দিয়ে আসলে চিকিৎসা দিতে পারি। আর এছাড়া এখন আমাদের দেশে আসলে বেশ কিছু দেশীয় কোম্পানি আছে যারা হচ্ছে কেমোথেরাপির যে ওষুধগুলো আছে সেগুলো দেশেই উৎপাদন করে। তো তার ফলে যে হচ্ছে যেগুলো আগে মানে বেশ কিছুদিন আগেও আমাদের ওষুধগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা হতো এবং সেগুলো খুবই এক্সপেন্সিভ ছিল, রোগীদের ক্ষেত্রে খুবই কষ্ট হতো। কিন্তু এখন দেশে ওষুধগুলো উৎপাদন করার জন্য আমরা একটা মোটামুটি খরচের মধ্যে আমরা চিকিৎসাটা দিতে পারি। আর রেডিওথেরাপি সরকারিভাবে আসলে তেমন বিশেষ খরচ হয় না, যে রেডিওথেরাপি সরকারিভাবে দিতে পারলে খুব বেশি খরচ হয় না।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। ম্যাডাম, ফুসফুস ক্যান্সার থেকে বাঁচতে সাধারণ মানুষের জন্য আপনার প্রথম প্রধান পরামর্শ কি হবে?
আসলে ফুসফুস ক্যান্সার থেকে প্রধান বাঁচার জন্য প্রধান পরামর্শই হচ্ছে ধূমপান থেকে বিরত রাখুন। হ্যাঁ, ধূমপান থেকে বিরত থাকলে আপনি ফুসফুস ক্যান্সার থেকে বাঁচা বাঁচার একটা মানে রিস্কটা আপনি কমায় নিয়ে আসতে পারবেন। এছাড়াও আমাদের যেটা করতে হবে যে আমাদের মাস্ক ব্যবহার করতে হবে যাতে আমাদের এয়ার পলিউশনটা হচ্ছে থেকে আমরা বাঁচতে পারি, আমরা এই যে মানে দূষিত বায়ু যাতে আমাদের ভিতরে না ঢুকে। এবং ফুসফুস ক্যান্সার থেকে বাঁচার জন্য আসলে ধূমপান থেকে বিরত থাকলেই আপনি অনেক অনেক হচ্ছে রিস্কটা কমায় আনতে পারবেন। আর শুধু আসলে ধূমপান না, তামাক জাতীয় বাকি যে প্রোডাক্টগুলো আছে, যে গুল, জর্দা, সাদা পাতা, এগুলোও কিন্তু আমাদের হচ্ছে ফুসফুস ক্যান্সারের আরেকটা কারণ। তো সুতরাং এই সিগারেট এবং এই তামাক জাতীয় দ্রব্য থেকে যদি আমরা নেওয়া থেকে যদি আমরা বিরত থাকি, তাহলে দেখা যাচ্ছে আমরা ফুসফুস ক্যান্সারের রিস্কটা অনেকটা কমায় আনতে পারি।
ম্যাডাম, বাংলাদেশ বা অন্যান্য অনেক দেশেও একটা কমন থিওরি আছে যে ক্যান্সার মানেই মৃত্যু। সো সেই ক্ষেত্রে লাং ক্যান্সারের রোগীদের সার্ভাইভাল রেটটা কেমন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার ডিপেন্ড করবে যে রোগীটা আসলে কোন স্টেজে আপনার কাছে, আমাদের কাছে আসলো। রোগী যদি আর্লি স্টেজে আসে তাহলে দেখা যাচ্ছে যে তার রিস্কটা অনেক কম থাকে। এবং আরেকটা ডিপেন্ড করছে যে আমার কোন হচ্ছে সাবটাইপের হচ্ছে ফুসফুসের ক্যান্সার হচ্ছে। ফুসফুসের ক্যান্সারকে আসলে আমরা স্মল সেল এবং নন স্মল সেল ভ্যারাইটিতে ভাগ করি। তো স্মল সেল ভ্যারাইটিটা আসলে একটু অ্যাগ্রেসিভ টাইপের হয় এবং এটার প্রগনোসিসও খারাপ, কারণ স্মল সেল ভ্যারাইটি খুব তাড়াতাড়ি ব্রেনে মেটাস্টেসিস হয়ে যায়, ব্রেনে চলে যায়। তো এই ভ্যারাইটিটাতে আমাদের প্রগনোসিস বেশি ভালো না। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে ট্রিটমেন্ট দিলে খুব ভালো রেসপন্স হয়, আবার খুব তাড়াতাড়ি এটা ব্রেনে চলে যাচ্ছে। কিন্তু নন স্মল সেলের রোগীগুলোকে দেখা যাচ্ছে যদি আর্লি স্টেজে আসে, এটার ফাইভ ইয়ার সার্ভাইভাল রেট দেখা যাচ্ছে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট থেকে যাচ্ছে। কিন্তু যদি অ্যাডভান্স স্টেজে আসে এবং যদি শরীরের অন্য কোথাও রোগটা চলে যায়, যে ব্রেনে চলে গেছে বা লিভারে চলে গেছে, তখন আসলে সার্ভাইভাল রেটটা অনেক কমে যায় এবং প্রগনোসিসও তখন অনেক খারাপ।
ম্যাডাম, আপনি বললেন যে স্মল সেল এবং নন স্মল সেল দুই ধরনের লাং ক্যান্সার রয়েছে। দুই ধরনের লাং ক্যান্সারের জন্য কি ট্রিটমেন্ট সেম?
দুই ধরনের লাং ক্যান্সারের জন্য আসলে ট্রিটমেন্ট আলাদা। নন স্মল সেল, স্মল সেলের জন্য আমরা কেমোথেরাপি, রেডিওথেরাপি দুটাই দিই, মানে দুইটাতেই কেমোথেরাপি রেডিওথেরাপি দেওয়া হয়, ড্রাগসগুলা কিছু আলাদা থাকে। হ্যাঁ, স্মল সেলে আমরা কেমোথেরাপি রেডিওথেরাপি দুইটা একসাথে দিই, কিন্তু নন স্মল সেলে দেখা গেছে নন স্মল সেলকেও আমরা দুই ভাগে ভাগ করি, adenocarcinoma, squamous cell carcinoma, large cell carcinoma, এরকম। তো এর মধ্যে দেখা যাচ্ছে যে যখন আমাদের অ্যাডেনোকার্সিনোমা হচ্ছে তখন আমাদের কিছু মলিকুলার ড্রাগস, হ্যাঁ, বা টার্গেটেড থেরাপি, আপনাকে আমি যেটা বললাম সেই টার্গেটেড থেরাপি গুলো দেওয়ার অপশন থাকে। যদি কারোর মলিকুলার মার্কারগুলো পজিটিভ থাকে তাহলে আমরা তাদেরকে কিছু টার্গেটেড থেরাপি বা টার্গেটেড ড্রাগস, ওরাল ড্রাগস দিতে পারি, যেগুলোতে হচ্ছে পেশেন্টদের হচ্ছে ট্রিটমেন্ট রেসপন্স খুব ভালো, যেটা আমাদের স্মল সেলে এখন পর্যন্ত সেরকম কোনো অপশন নেই।
ধন্যবাদ ম্যাডাম। কমেন্ট সেকশন থেকে আরেকটি প্রশ্ন যে ফুসফুস ক্যান্সার কি চিকিৎসার পর আবার ফিরে আসার সম্ভাবনা থাকে?
আচ্ছা, ফুসফুস ক্যান্সার চিকিৎসার পরে পেশেন্টকে আসলে আমাদের ট্রিটমেন্ট শেষ হওয়ার পরে ফলো আপে থাকতে হবে রেগুলার। হ্যাঁ, একটু তো সম্ভাবনা থেকেই যায়। হ্যাঁ, ক্যান্সার চিকিৎসা দেওয়ার পরে রেগুলার ফলো আপে থাকতে হয় হবে এবং দেখা যাচ্ছে যে কিছু কিছু রুগীর আসলে ফেরত আসে না, কিন্তু কিছু রুগীর দেখা যাচ্ছে যে অন্য কোথাও মেটাস্টেসিস হলো, একটা সম্ভাবনা থেকেই যায় যে হচ্ছে রোগটা ফেরত আসতে পারে। সেই জন্য পেশেন্টদেরকে চিকিৎসা শেষ হয়ে গেলেও প্রতি দুই মাস পর পর হচ্ছে ফলো আপে থাকতে হবে। যদি ফলো আপে থাকে তাহলে কোনো খুব আর্লি সিমটম হলেই যদি আমরা সেটা ধরতে পারি তাহলে সেটাকে আবারও চিকিৎসা করার একটা অপশন থেকে যায়।
ম্যাডাম, কমেন্ট থেকে আরেকটি প্রশ্ন যে টিবি রোগীদের কি ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে?
টিবি রুগীদের ফুসফুস ক্যান্সারে আক্রান্ত মানে টিবি থেকে হচ্ছে ফুসফুসের এবং ফুসফুস দুটো সাইড বাই সাইড একসাথে একজন পেশেন্টের হতে পারে। যে টিবি থেকে অসুখটা যে একজনের টিবি হয়েছে সেই টিবি রোগটা ফুসফুস ক্যান্সারে কনভার্ট হয়ে গেল বা ট্রান্সফর্ম হয়ে গেল এরকম হয় না। হ্যাঁ, কিন্তু একটা মানুষের টিবিও হতে পারে এবং সাইড বাই সাইড তার ফুসফুস ক্যান্সারও হতে পারে, দুটো একসাথে হতে পারে।
ম্যাডাম, ফুসফুস ক্যান্সার ধরা পড়লে একজন রোগীর কি ধরনের মানসিক প্রস্তুতি নেওয়া উচিত এবং তার পরিবারের করণীয় কি?
আচ্ছা, একটা ফুসফুস ক্যান্সার ধরা পড়লে প্রথমত হচ্ছে আপনাকে মানে আমাদের যেটা হয় যে রুগীদের আসলে একটু মানে মেন্টালি মানতে হবে যে আচ্ছা ক্যান্সার হয়েছে এবং এটা একটু লং টার্ম চিকিৎসা করতে হবে। হ্যাঁ, যে খুব অল্প সময় চিকিৎসা করে যে এটা যে একবারই আসলাম আর আসতে হবে না এরকম না। তো মানসিকভাবে প্রিপারেশন নিতে হবে যে হ্যাঁ না আমার একটা ক্যান্সার হয়েছে, আমাকে এখন চিকিৎসা নিতে হবে। এখন দেখা যাচ্ছে রুগীরা ক্যান্সারটা হয়েছে এটা শোনার পরেই তারা আসলে মানসিকভাবে এত ভেঙে পড়ে, মনোবলটা হারিয়ে ফেলে। কিন্তু মনোবল হারিয়ে ফেললে তো হবে না, চিকিৎসাগুলোও নিতে হবে। আমাদের একটা কেমোথেরাপিগুলো একটা নির্দিষ্ট সময় পর পর এসে কেমোথেরাপিটা নিতে হবে, সেই টাইম মতো আমাদের এখানে আসতে হবে। এবং পরিবারকেও আর কি যে একটা ক্যান্সার হলো যে এখন আর চিকিৎসা নাই ব্যাপারটা এরকম না, তাকে মানসিক একটা সাপোর্ট দিতে হবে। এবং তার আমরা তো আসলে চিকিৎসা দিয়ে কেমোথেরাপি দিয়ে রুগীকে বাসায় পাঠিয়ে দিই, বাসায় গিয়ে তার নার্সিং কেয়ারটা লাগছে, তাকে নিয়মিত খাওয়া দাওয়া করানো, তাকে পুষ্টিকর খাওয়া দাওয়া করানো, তার ওষুধগুলো যাতে সে নিয়মিত খায় এগুলা দেয়া এবং তাকে মানসিক সাপোর্ট দেয়া, এগুলো হচ্ছে তার পরিবারের লোকজনকে মেনটেন করতে হবে।
ধন্যবাদ ম্যাডাম। আপনার কাছে আমার শেষ প্রশ্ন যে দেখা যাচ্ছে যে রোগীরা শনাক্ত হওয়ার সাথে সাথে মোস্ট অফ the Times দেখা যাচ্ছে ওনারা বাইরের দেশের চিকিৎসা নিচ্ছেন। সো বাংলাদেশ এবং বিদেশের ক্যান্সার চিকিৎসার পার্থক্যটা কোথায়, বা এত প্রবণতা বাইরে চলে যাওয়ার কেন?
আসলে মানে এখন পর্যন্ত যে আমাদের দেশে যে উন্নত মানের চিকিৎসা হচ্ছে এই মেসেজটাই আসলে অনেক মানুষের কাছে নাই, যে আমাদের দেশেও যে আহ বাইরের দেশের মতো চিকিৎসা ফ্যাসিলিটিস গুলো আছে সেগুলো এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে অনেক মানুষের কাছে নাই। এই জন্য তারা হচ্ছে একটা বাইরে যাওয়ার প্রবণতা আছে। আবার অনেকে দেখা যায় কি, আমরা দেখি যে হচ্ছে পেশেন্ট ডায়াগনোসিস হয়েছে, সে পার্শ্ববর্তী দেশ বা অন্য কোনো দেশে যাবে, আমাদের এখানে চিকিৎসা না নিয়ে সে ওয়েট করছে ভিসার জন্য, ভিসা সংক্রান্ত জটিলতা, এই করতে করতে কিন্তু রুগীদের অসুখটা বেড়েই যায়। হ্যাঁ, কারণ ক্যান্সার হলে কিন্তু ট্রিটমেন্ট না করলে সে কিন্তু বসে থাকবে না, সে আস্তে আস্তে সে বৃদ্ধি পাবে। তো মানুষের মধ্যে, মানুষজনের মধ্যে বা আমাদের জনগণের মধ্যে এই মেসেজটা দিতে হবে যে আপনার ক্যান্সার হয়েছে তার মানে আমাদের দেশে চিকিৎসা নাই না, আমাদের সবগুলো মেডিকেল কলেজে ক্যান্সার বিভাগ আছে, আপনি সেখানে যান এবং একজন ক্যান্সার বিশেষজ্ঞের পরামর্শ নিন। দেখা যাচ্ছে যে মানুষ আসলে ক্যান্সার বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে না নিয়ে অন্য কারোর পরামর্শ নিয়ে বাইরে চলে যাচ্ছে। একজন ক্যান্সার বিশেষজ্ঞের কাছে আসুন, তার সাথে কথা বলুন, তার কাছ থেকে জানুন যে আমাদের চিকিৎসা কি আছে এবং চিকিৎসাটাকে করা সম্ভব কিনা।
ধন্যবাদ আপনাকে ম্যাডাম, আপনি আপনার ব্যস্ত সময় থেকে আমাদের বেশ খানিকটা সময় দিয়েছেন এবং লাং ক্যান্সার নিয়ে অনেক ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন দিয়েছেন। আমি আশা করছি এই অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষ ক্যান্সার সম্পর্কে আরো সচেতন হবেন এবং ক্যান্সারের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমার কথার মাধ্যমে যদি কারোর একটু উপকার হয় তাহলেই আমি খুব খুশি হব। ধন্যবাদ।